রে আরাফাত হলো? হ্যাঁ আরাফাত, তো কি আর সুদে টাকা পয়সা নিচ্ছে না? না মানুষের টাকা পয়সা বেশি হয়ে গিয়েছে?
মানুষ তো নিতেই চায়, আমরাই তো দিতে পারছি না।
এই বেয়াদব, আমার কি টাকা পয়সার কম আছে রে? টাকা পয়সা যে যত নেবে তাকে সেত টাকা দেবো, কিন্তু টাকা পয়সার লাভ সময় মতো দেয়া লাগবে। তোরা এসব বুঝিস না?
সাহেব, আমি তো মনে করি আপনার টাকা পয়সা সব শেষ হয়ে গেছে, আপনি এত জায়গায় টাকা পয়সা দিচ্ছেন, সেজন্য আমি মনে করি যে আপনার টাকা পয়সা এখন নাই। ঠিক আছে, আপনি যেহেতু বললেন তাহলে আমি লোকজনকে জানাচ্ছি, তাহলে আপনি টাকা পয়সার ব্যবস্থা তাহলে ঠিক মতন করে দিন।
আরে পাগল, টাকা পয়সার কি আমার কম আছে? তুই কি জানিস না আমার সাথে থাকে?
আচ্ছা সাহেব, আচ্ছা।
সবাইকে জানিয়ে দিস, আমার কাজই তো টাকা দেওয়া, আমার ব্যবসায় তো এটা, টাকা দেওয়া আর সময় মতো লাভটুকু নিয়ে নেওয়া, এর বেশি তো আমার কোনো কাজ নেই। এখন যার কাছে যত টাকা তার সেত সম্মান, তোরা তো জানিসই।
সাহেব, আমি একটা কথা বলবো আপনার কাছে?
বল বল।
আপনি যত সুদ খান, আপনি কি মরণ করে একটু ভয় হয় না?
আরে পাগলা, এই দুনিয়াতে মরণ করে ভয় করে লাভ আছে? যার কাছে যত টাকা তার কাছে শত সম্মান। দেখিস না আমি রাস্তা দিয়ে যাই কত সম্মান, সব সালাম দেয়।
সালাম? আপনাকে তো সবাই সামনে থেকেই সালাম দেয়, পিছ থেকে কত মানুষ গালি দেয় সেটা তো আমিই জানি।
কে রে, তুই মনে মনে কিছু ভাবছিস নাকি?
না সাহেব, আমি আবার মনে মনে কি ভাববো।
ছাতিটা কি ফুটাবো না খালি এমনি এমনি ছাতিটা খালি হাতে রাখবো?
আচ্ছা সাহেব, আচ্ছা।
রাতে তো অনেক টাকা জিতলাম, সকালে এক হাজার টাকা ভরে আনছি, দেখি একশো টাকার বোট খেলি কি অবস্থা গেমের। এ গেম পাশে উঠিস ভাই, আমি চারে তুলে নেবো, আমার তো এত লোভ নাই। এক গুণ, দুই গুণ, তিন গুণ, চার গুণ, পাঁচ গুণ, ও উঠছে রে, ছয় গুণ, সাত গুণ, আট গুণ, না এত লোভ করা যাবে না, এ তুলে নি। হ্যাঁ জিতে গেছে। কিরে বন্ধু কি অবস্থা?
এই তো বন্ধু।
কালকে রাতে বন্ধু পাঁচ হাজার টাকা দিচ্ছি বুঝছোস, সকালে এক হাজার টাকা ডিপোজিট করেছি, করি একশো টাকা বুট মারিছি, দশ গুণের এক হাজার টাকা তুলছি আবার।
ও বন্ধু, কালকে রাত্রে তিন হাজার টাকা ডিপোজিট করছিলাম গেমের পর, কিন্তু হেরে গেছি। আমার কাছে তো এক টাকাও নাই, কি করবো এখন? আরে বন্ধু, কালকে আরেক টাকা আমি কিভাবে তুলবো, আমার মাথা কাজ করছে না। বন্ধু, তুই না কালকে রাত্রে অনেক টাকা দিচ্ছিস, আমাকে একটা হাজার টাকা ধার দে বন্ধু, আমি তোকে রাত্রের মধ্যেই দিয়ে দেবো বন্ধু, প্লিজ বন্ধু আমাকে একটা হাজার টাকা ধার দে, আজকে রাত্রের মধ্যে তোকে টাকাটা দিয়ে দেবো বন্ধু।
এ স্যার, গত শুক্রবারে আমি অনেক টাকা হারছিলাম, তোর আমি দুশো টাকা ধার চাইছি, তুই আমার দিস না, আর তুই এক হাজার টাকা কিভাবে আমার ধার চাস?
বন্ধু প্লিজ আমাকে একটা হাজার টাকা দে বন্ধু, প্লিজ একটা হাজার টাকা দে বন্ধু, প্লিজ বন্ধু প্লিজ, আমি তোকে আজকে রাত্রের মধ্যে দেবো।
না, এই গেমের খেলা কোনো ধার মার হবে না, অন্য সুদ খোরাতে সুদ করে তুই লেগে যা, সুদের উপর টাকা দে, অনেক টাকা দে। না বন্ধু, না না বন্ধু, এইসব টাকা ধার দেওয়া যায় না, যা যা যা। আর শোন, তোদের টাকার এত প্রয়োজন হয় তাহলে পাশে লাগে কুদ্দুস সাহেব আছে, সুদের উপর টাকা দেয়, ওই সুদের উপর টাকা নিয়ে গেম খেলে যা।
যাই, টাকা দিক বা না দিক, বুদ্ধি তো দিল, সুদের পরে টাকা নিয়ে গেম খেললি।
সালামু আলাইকুম সাহেব।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছিস সাহেব?
এই তো আলহামদুলিল্লাহ সাহেব।
আরে আমার সামনে এসে দাঁড়ালি, কিছু বলবি নাকি?
হ্যাঁ সাহেব, কিছু টাকার দরকার ছিল।
কত টাকা নিবি?
বেশি না, পাঁচ হাজার টাকা হলেই হবে সাহেব।
পাঁচ হাজার টাকা হলেই হবে?
সাহেব
এত কম টাকা তো কাউকে দিনারে সাইদ, তাও তোরা এলাকার ভাই বাদার মানুষ, যা তোকে টাকা দেব। কখন টাকা লাগবে তোর?
কখন না সাহেব, মানে আমার টাকাটা খুব ইমার্জেন্সি, এখনই দরকার।
আচ্ছা তুই টাকাটা দিয়ে দে।
আচ্ছা সাহেব, তাহলে যাই, আমি এক সপ্তাহের মধ্যে আপনাকে দিয়ে দেবো।
আচ্ছা যা, সেটা সমস্যা না, আমার কাছে টাকা নিলে তো লাভ দিতে হয়, তুই তো জানিসই।
হ্যাঁ।
এক সপ্তাহ পর পাঁচ হাজার টাকা নিলি, সাত হাজার গিয়ে দিয়ে আসিস আমার বাড়িতে। আচ্ছা এখন যা।
আচ্ছা সাহেব, কালু ওই পাড়ায় কালো আছে না?
হুম হুম
কালু তো আমার সেই সুদের টাকা নিয়েছিল, কালু টাকা পয়সা কিছুই দিচ্ছে না, লাভের টাকাও দিচ্ছে না, আবার আসল টাকাও দিচ্ছে না।
তুই তো একটা ভালো কথা মনে করাই দিছিস রে, আমি একটা ব্যবস্থা নিচ্ছি, থাম। সাকিব কতি?
তা তো জানি না, সাকিবকে আপনি ফোন দেন।
হ্যালো সাকিব, তুই কতি রে? ওই পার কালু আছে না, কালুর কাছ থেকে যেরম ভাবে হোক মাইরি ধরে হলেও আইসে টাকা লিয়ে আসবো। আমার কাছে সুদের উপর টাকা লিছে, তাড়াতাড়ি লিয়ে আসবো কিন্তু, জানিস তো আমার হাত মাটা একটু শর্ট হয়ে গেছে, মেলা লোকের কাছ থেকে টাকা পাবো, টাকা কিন্তু দিচ্ছে না। যা ওর কাছ থেকে যেরম ভাবে হোক মাইরি ধরে হলেও টাকা লিয়ে আসবো, যা।
এই হাতটা সুরসুর করছে, অনেকদিন কাউকে মারা হয়নি। দেখি কালু কোথায়। মানুষ চেনে না, ওই কার টাকা হজম করেছে, আমার সাহেবের টাকা হজম করেছে। কালুকটা নির্ঘাত কোনো সমস্যা হয়ে যাবে কালুর। আজ আজ এই হাত দিয়ে মারবো কালু।
আসসালামু আলাইকুম চাচা, কিরম আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো নয়,
কে চাচা, কি হয়েছে, কেন ভালো নেই?
তোরা তো ভালো থাকতে দিসনি রে।
কে চাচা, আপনার আমি কি ক্ষতি করলাম যে আপনি ভালো নেই?
তুই সাহেবের থেকে টাকা লিছিস, টাকা দিসনি কেন?
হ্যাঁ চাচা, টাকা লিছিলাম, টাকা আমার হাতে নাই জন্য আমি টাকা সাহেবকে দিতে পারছি না।
তোর কাছে থাক বা না থাক, তুই লাভের টাকাটা তো দিতে পারতি, না হয়তো আমার তো আশা লাগতো না।
আচ্ছা আপনি যান, আমার হাতে টাকা হলে আমি সাহেবের বাড়িতে দিয়ে দিয়ে আসবো নি।
আমি তোর যাওয়া আসা কিছু বুঝিনি, আমি যেহেতু আইসি টাকা এখান থেকে নিয়ে যাব।
আমার কাছে এখন টাকা নাই, আমি টাকা পয়সা দিতে পারবো না।
আমি এখানে আইসি তো এখানে টাকা নিয়ে যাব, আর তুই এই কথা বললু, তোর আমার তো মাথামতি খারাপ করে দিল রে কালু। তোর তো আমি আজ
চাচা, আমি টাকা দিয়ে আসবো দাদা, চাচা আমি টাকা দিয়ে আসবো দাদা, আমার কাছে এখন টাকা নাই দাদা, আমি টাকা দিয়ে আসবো, টাকা আমাকে দে না।
তোর এত বড় সাহস না, তোর এখানে টাকা এখানে টাকা দেওয়া লাগবে, তোকে এখানে এখানে টাকা দেওয়া লাগবে।